এখন ঘড়ির কাঁটাতে সময় হয়েছে 7:15। আমার শ্বশুরমশাই বাজারে চলে গেল বাজার করতে। আর এদিকে আজকে মাম্মাম একটু সকালবেলায় উঠেছে। মাম্মামের কাছে 7:15 মানে একটু সকাল। তো মাম্মাম 9টা 9:30টার দিকেই ঘুম থেকে ওঠে। তো যাই হোক, বাবা বাজার করে নিয়ে চলে এসেছে। আর আজকে কি মাছ নিয়ে এসেছে জানো? ইলিশ মাছ। তো আমাদের বাড়িতে ইলিশ মাছটা খেতে সবাই বেশি পছন্দ করে, ওই জন্য বাবা আনেও। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বাবা আজকে 3টে ইলিশ মাছ নিয়ে এসেছে। আর ইলিশ মাছ এনেই আমাকে প্রথমে বলেছিল যে বৌমা, আজকে দুপুরবেলায় ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো। আর আমাদের বাড়িতে ইলিশ মাছ আনলে বেশিরভাগ আমরা তরকারি রান্না করে খাই, না হলে ইলিশ মাছের সর্ষে বাটা করে খাই। তো বাবা আজকে বলল যে মাছের তেল দিয়ে আর ভাজা দিয়ে ভাত খাবে। তো যাই হোক, আজকে সকালবেলায় মাম্মামকে কি খাওয়াবো সেটা তো তোমাদের বললামই না। আজকে সকালবেলায় মাম্মামকে ছোলার ছাতু, মুড়ি একসঙ্গে মিশিয়ে আর কাউ মিল্ক মিশিয়ে মাম্মামকে খাওয়াবো। এর আগে এই খাবারটা আমি ওকে খাওয়াইনি, আজকে প্রথম খাওয়াবো। আর মুড়ি আমি একটু গুঁড়ো করে নিয়েছি, আধ ভাঙা করে নিয়েছি, আর এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর একটু পাতলা পাতলা হবে, তো বেশি পাতলা হবে না, একটু গাঢ় হবে, আবার পাতলাও হবে না, এই টাইপের করেই মামামকে খাওয়াবো। মামামের খাবার রেডি হয়ে গেছে, চলো মামামকে খাইয়ে দিই। তো মামামকে খাওয়ানো হয়ে গেছে, আর এখন ও খেলা করছে। তো ওর একটা দাদাভাই এসেছে পাশের বাড়ির থেকে, তো ওর সঙ্গেই খেলা করছে। তো এখন মাম্মাম বড় হয়ে গেছে, আর এই খেলনাগুলোতে ও একাকাই চড়তে পারে, আগে পারতো না, আর এই খেলনাগুলো পড়েই থাকতো। তো যাই হোক, এদিকে ওর দাদা ভাই খেলনাগুলো ধরছিল জন্য মাম্মাম বারবার দেখছিল যে ওর খেলনাগুলো নিয়ে যাচ্ছে কিনা। তো আজকে জানো তো মাম্মাম অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠেছে, আর মনে হয় আগে আগেই আজকে ঘুমিয়ে পড়বে। যেদিন একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে সেদিন 10টা না হলে 11টার দিকে ঘুমিয়ে পড়ে। তো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে আজকে মাম্মাম যেতে চাইছে না, কেন বলো তো? তো প্রত্যেক দিন তো মাম্মাম যাওয়ার জন্য পাগল হয়ে যায়, মানে গাড়িতে ওঠার জন্য পাগল হয়ে যায়, কিন্তু আজকে যেতে চাইছে না।
তো মাম্মাম স্কুটিতে যেতে না চাওয়ার কারণ হচ্ছে স্কুটিতে দাঁড়িয়ে থাকতে হয় সামনে, তো ও দেখতে পারে না, এখনও অতটা পরিমাণে লম্বা হয়নি। আর ও তো প্রত্যেক দিন ওর বাপির বাইকে করে যায় আর সামনে বসে থাকে, ওই জন্য ওর ভালো লাগে, স্কুটিতে ওর ভালো লাগে না, তো ওই কারণে যেতে চায় না। আর এখন আমি মাম্মামকে আনতে যাচ্ছি, তোমাদের দাদাভাই ওকে রাস্তায় নিয়ে গেছে, মানে পাকা রাস্তায় নিয়ে গেছে। আর দেখো মাম্মাম দাঁড়িয়ে রয়েছে আর স্কুটির ধরেও নেই। তো এখন ওকে নিয়ে বাড়িতে যাব। আর সত্যি এত পরিমাণে গরম, মানে গরমের জন্য কিছুই ভালো লাগছে না। আর এখন যে আশ্বিন মাস, তো আশ্বিন মাসে একটু হলেও হালকা হালকা একটু ঠান্ডা বা ঠান্ডার একটা আভা আসে, কিন্তু এখন এত পরিমাণে গরম মনে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের গরম। তো মামামকে নিয়ে তো বাড়িতে এসেছি, আর এদিকে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, স্নানের আগে এই কাজকর্মগুলো করে নিচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে গরম, ঘেমে নিয়ে একদম খারাপ অবস্থা। তো স্নানের আগে এই সব কাজকর্মগুলো আমি করে নিচ্ছি। তো ঘরের মধ্যে নোংরা বলতেই যে কাগজ ছেঁড়া, মুড়ি, তো এই সমস্ত জিনিসই থাকে, যে বাড়তি নোংরা এই সমস্ত থাকে না। তো চলো আগে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপর আবার মাম্মামকে খাওয়াতে হবে, মানে স্নানের আগে ওকে একটা ডিম খাওয়াই, সেই ডিম খাওয়াতে হবে। তো এই কাজকর্মগুলো তো প্রত্যেক দিনের কাজকর্ম, এইগুলো আমাকে করতেই হয়। আর মাম্মাম তো প্রত্যেক দিন জুতো বের করে, একটার পর একটা বের করতেই থাকে, আর আমি এইভাবে প্রত্যেক দিন গুছিয়ে থাকি। আর ডিম সিদ্ধ করা হয়ে গেছে। আর আমাকে একজন দিদিভাই জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই তুমি যে মামামকে ডিম সিদ্ধ করে খাওয়াও, তো কিভাবে করে খাওয়াও? তো দেখো আমি ডিম সিদ্ধ কেমন করি জানো তো, ডিম দিই, তারপর যখন একটু ভালো করে জাল ওঠে তখনই বন্ধ করে দিই। আর বন্ধ করে দেওয়ার পরেই তো জল তো গরম থাকে, গরমের মধ্যে মানে জল গরমের মধ্যে ডিমটা থাকে, তখন আস্তে আস্তে সিদ্ধ হয়ে যায়। তো আমি একদম হাই ফ্লেমে যে খুব সেদ্ধ করি তেমন না, মানে প্রথম ভালোভাবে একটু জাল ওঠে তারপরেই বন্ধ করে দিই। তো এদিকে মামামের জন্য এই যে ডিম ম্যাশ করে নিয়েছি, মামামকে এখন খাওয়াবো। আর সঙ্গে জলও নিয়ে নেব। মামামকে যখন আমি ডিম খাওয়াই তখন আমি শুধু ডিম খাওয়াই না, কেননা ডিম একটু গলা এঁটে ধরে, কুসুম থাকে তো গলা একটু এঁটে ধরে, মাঝে মধ্যে ডিম খাওয়ানোর মাঝে মধ্যে ওকে একটু জল খাইয়ে থাকি। আমাকে একজন দিদিভাই কমেন্ট করে জানিয়েছিলে যে দিদিভাই মামামকে যখন ডিম খাওয়াও তখন একটু দেখাবে যে কিভাবে ওকে ডিম খাওয়াও। তো এইভাবেই খাওয়াই, দেখো চামচ দিয়েও খাওয়াই আবার হাত দিয়েও খাওয়াই, দুটো দিয়েই মামামের খাওয়ার অভ্যাস আছে। ভাত যেমন হাত দিয়েও খাইয়ে দিই, আবার চামচ দিয়েও খাইয়ে দিই।
মামামকে আমি যখন খাওয়াতে বসি, সে দুপুরবেলা হোক বা রাতের বেলা হোক, যে বেলাই হোক না কেন, ওর সঙ্গে আমি গল্প করি আর ছড়া শোনাই, মানে ওর সঙ্গে আমি কথা বলতেই থাকি। কিন্তু মাম্মাম অতটা পরিমাণেও কথা বলে না খাওয়ার সময়। তো খাওয়ার সময় মাম্মাম চুপচাপই থাকে আর ও বেশি কথা পছন্দ করতে চায় না, বিশেষ করে খাওয়ার সময়। তো অন্য সময় তো দুষ্টুমি করে, ছোটাছুটি করে, তো তোমরা তো দেখোই। আর মামামকে স্নান করিয়ে নিয়ে এসেছি, আর স্নান করিয়ে একদম রেডি করিয়ে দিয়েছি। এখন মামাম খাটের উপর থাকবে। তো আজকে মামামকে ঘুম পাড়াবো না, আজকে মামামকে বিকালের দিকেই ঘুম পাড়াবো। কেন বলো তো? আজকে বিকালে আমি একটু যাব বাজারে, কিছু টুকটাক শপিং আছে সেগুলো করতে হবে। আর পুজো তো চলেই আসলো, তো পুজোর কিছু কেনাকাটা করতে হবে। মামামের কেনাকাটা এখনো বাকি আছে, আরও অনেক কিছু বাকি আছে, সেগুলো একের পর এক আমাকে করতে হবে।
মাম্মা, বসে বসে খাও মা।
আমার মাম্মাম মুড়ি খেতে যে কি পছন্দ করে তোমরা তো দেখোই, তো খুব পছন্দ করে। ওকে যদি কটা মুড়ি দেওয়া হয় বাটিতে, ওর থেকে আনন্দ ওর কিছুতেই হয় না। তো ওর পুতুলগুলো রয়েছে পাশে, ওদেরকেও খাইয়ে দিচ্ছে। তো আমি বলছিলাম মাম্মাম ওদের খাইয়ে দাও, তো ও খাইয়ে দিচ্ছে। তো এদিকে মাম্মাম এখন বসে রয়েছে আর আমি যাব একটু রান্নাঘরে, আমারও কাজবাজ রয়েছে। আর আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, আমি meesho থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, তোমাদেরকে দেখাবো কি জিনিস অর্ডার করেছিলাম। তো বিশেষ করে সামনে পুজো আসছে, তো ওই জন্য টুকটাক করে আগে থেকেই কিছু কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, সেইগুলো এক এক করে আসছে। meesho থেকে একটা বেডশিট অর্ডার দিয়েছি, জানি না কেমন আসবে, মনের মধ্যে অনেকটা কৌতূহল রয়েছে। আর প্রিন্টটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু এর আগে আমি meesho থেকে যতই জিনিস কিনেছি তেমন একটা ভালো জিনিস আসেনি। তো দেখা যাক কতদূর কি হয়, তোমাদের সঙ্গে তো শেয়ার করবই কেমন কি আসে। আর এদিকে আমি ঠাকুর পুজো করে নিলাম, আর তোমাদের সঙ্গে তো গল্প করছি, তার মাঝখানে এই যে ঠাকুর পুজো সেরে নিলাম। তো এই যে ঠাকুর পুজো করা হয়ে গেল, মামামকে স্নান করানো হয়ে গেল, ও খাটের পর রয়েছে, মুড়ি খাচ্ছে। তো এখন মামামের জন্য রান্না করতে যাব। পুজো সম্পূর্ণ হতে না হতেই ম্যাডাম এসেছেন আমাদের বাড়িতে। তো আমার মামামের ম্যাডাম, তো ইনি হচ্ছেন ICDS কর্মী। তো কি হয়, আমাদের গ্রামের দিকে বাড়ি তো, তো এই দিদিমণি আমাদের বাড়িতে আসেন আর মামামের হাইট কত, ওয়েট কত, এই সমস্ত মানে চেক আপ করে যান। আর সেই সঙ্গে মামামের পোলিও কার্ডেরও কিছু কাজকর্ম থাকে, সেইগুলো কমপ্লিট করে যান।
বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর মাম্মাম এদিকে ঘুম থেকে উঠে গেছে, ওকে খাওয়াবো। তো আজকে দুপুরবেলায় আমি ভেবেছিলাম যে রান্না করব, কিন্তু আমার শাশুড়ি মা রান্না করেছিল ঘরে, আমাদের জন্য আজকে পেঁপে আলুর তরকারি হয়েছিল, সেটাই মামামের জন্য তুলে রেখেছিল, ওই জন্য আলাদা করে আমার আর রান্না করতে হয়নি। আর আমি এখন ব্যালকনিতে চলে এসেছি, আর এখানে আসলে আলাদা একটা শান্তি পাই আমি। আর এখানে বসে বসে এখন আমি নেল রিমুভার দিয়ে আমি নেল পলিশ তুলছি, তারপর আমি অন্য কালারের নেল পলিশ পরবো। তো meesho থেকে যে জিনিসটা এসেছে সেটা হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে একটা আইশ্যাডো প্যালেট। তো আমার আইশ্যাডো প্যালেট এখনো পর্যন্ত ছিল না, ফাইনালি আজকে থেকে হলো। তো আমি এটা meesho থেকে অর্ডার করেছিলাম, আর তোমাদের দাদাভাই এটা ওপেন করেছিল, ওই জন্য তোমাদের ওপেনটা দেখাতে পারলাম না। ফাইনালি এই যে দেখো, জিনিসটা খুবই সুন্দর, আর এখানে 35টা শেড আছে, আর জিনিসটা খুবই ভালো। আমার বোন এটা অর্ডার দিয়েছিল, আর বোনেরটা দেখেই আমি অর্ডার দিয়েছিলাম। তো বোন ইউজ করেছে, আর ও বলল কি যে দিদি এটা খুবই ভালো, আর আমিও বোনের থেকে ইউজ করেছিলাম। তো ফাইনালি পুজোর আগে এই জিনিসটা কিনেছি, আমার অনেকটাই উপকার হবে। আর আমরা মেয়ে মানুষ জানো, এই সমস্ত জিনিস আমাদের লাগেই। তো সন্ধ্যার সময় এই কাকিমা এসেছে ডিম দিতে। তো আগেও এই কাকিমা এসে ডিম দিয়ে যায়, তো এই যে আজকেও ডিম দিয়ে যাচ্ছে। এই কাকিমা আজকে বেশি ডিম আনেনি, আজকে মাত্র 6টা ডিম নিয়ে এসেছে। আর এদিকে সন্ধ্যাও হয়ে এসেছে, তো বাবা এদিকে দেখছিল যে কটা ডিম নিয়ে এসেছে। তো বাবাই খবর দিয়েছিল যে ডিম যদি থাকে তাহলে বাড়িতে গিয়ে দিয়ে আসতে। আর এমনিতে এই কাকিমা ডিম হলে আমাদের বাড়িতেও দিয়ে যায়। তো কাকিমাদের বাড়িতে অনেক দেশি মুরগি আছে। সন্ধ্যা ৫:৪৫ বেজে গেছে, আর চলে এসেছি রান্নাঘরে, সবার জন্য চা বসিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে প্রত্যেক দিন আদা চা হয়, আদা চা ছাড়া কেউ খেতেই চায় না, তো আদা চাই সব থেকে বেশি পছন্দ করে। আর এই যে চা দিয়ে দিয়েছি, বাবাকে প্রথম চা দিয়ে আসবো, তারপর আমাদের জন্য এই চিনি দিয়ে চা করছি। তো আমরা তিনজন খাবো। আর এদিকে সন্ধ্যা নেমে এসেছে, আর আমি দোতলায় গেছিলাম, দোতলায় গিয়ে এই ব্যালকনির ঝাড়বাতিগুলো অন করে দিয়েছি। দেখতে বেশ ভালো লাগে জানো তো, বাইরের থেকেও একদম বাড়িটা দেখতে খুব ভালো লাগে। তোমাদের দাদা ভাইয়ের আর বাবার চা খাওয়া হয়ে গেছে, দুজনেই এখন চলে গেল বাজারে। আর এখন আমি এসেছি মামামের খাবার তৈরি করতে। না, আজকে তৈরি করা লাগবে না, আজকে মামামকে কর্নফ্লেক্স খাওয়াবো, তার জন্য এদিকে কর্নফ্লেক্স নিয়ে নিচ্ছি। আর এত বড় একটা প্যাকেট নিয়ে এসেছে, এগুলো কবে যে শেষ করব সেটাই ভাবছি। তোমাদের দাদাভাই তো কোনো জিনিস আনলে কম করে আনবে না, একবারে এত এত জিনিস আনে, এই জন্য মাঝে মধ্যে আমার প্রচণ্ড পরিমাণে রাগ হয়। তো কর্নফ্লেক্স তোমাদের দাদাভাইও খেতে পারে, এখন থেকে ভাবছি তোমাদের দাদাভাইকে সকালের দিকে খেতে দেব।
পরিমাণ মতো কাউ মিল্ক আমি দিয়ে দিয়েছি আর এখন ঢেকে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। তারপর এসে আবার দেখবো যে নরম হয়েছে কিনা, তারপর মামামকে খাওয়াবো। সুস্মিতা দাস নামে আমাকে একজন দিদিভাই বারবারই কমেন্ট করে জানাচ্ছ যে দিদিভাই তোমার যে শাড়িগুলো কিনেছো সেই শাড়িগুলো কত দাম। তো দেখো শাড়িগুলো অনেকই দাম আছে, আবার কমও দাম আছে। তোমাদেরকে বলবো আমার শাড়িগুলো সেলাই করতে দিয়েছি, সেই শাড়িগুলো আবার আসুক তারপর তোমাদেরকে বলবো। আমি যেদিন তোমাদেরকে শাড়িগুলো দেখিয়েছিলাম সেদিনই তোমাদের বলতে পারতাম যে শাড়িগুলোর দাম কত, কিন্তু পরে আবার ভাবলাম যে শাড়িগুলোর দাম বলবো, কেউ যদি আবার কোনো খারাপ মন্তব্য করে, ওই জন্য আমি আর বলিনি। হয়তো কেউ ভাবতে পারে যে শাড়িগুলোর আবার দাম বলছে, ওই জন্য আমি মন থেকেই তোমাদেরকে বলিনি। তোমরা যখন রিকোয়েস্ট করছো যে দিদিভাই শাড়িগুলো কত দাম নিয়েছে, অবশ্যই আমি জানাবো, কেন জানাবো না বলো। আর শাড়িগুলো আমি পছন্দ করে কিনেছি আর তোমাদেরও অনেকের পছন্দ হয়েছে, তোমরাও আমাকে অনেকে কমেন্ট করেছো যে দিদিভাই তোমার প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর হয়েছে, আমাদেরও খুবই পছন্দ হয়েছে। তো তোমাদেরও জানাবো শাড়িগুলোর দাম কত। সন্ধ্যা নামার পরপরই চলে এসেছি বাজারে আর মাম্মামকে সন্ধ্যার খাবার খাইয়ে দিয়ে চলে এসেছি। আর ও রয়েছে ওর ঠাম্মির কাছে। আমি বলেছি যে মা একদম ঝটপট করে চলে আসব, শুধু কয়েকটা জামা দেখব, দেখে পছন্দ হলেই নিয়ে আসব।
এই স্কার্টগুলো দেখছিলাম কিন্তু আমার অতটাও বেশি পছন্দ হচ্ছিল না, আর কালেকশনগুলো আমার একদমই ভালো লাগছে না। তো তারপরেও দেখছিলাম যে কেমন কি আছে, তো চার পাঁচটা দেখি, যদি পছন্দ হয় তাহলে এর মধ্যে থেকেই নিয়ে নেব, কিন্তু আমার তেমনভাবে পছন্দ হচ্ছে না। পরে আমি বললাম যে ফ্রক টাইপের বা গাউন টাইপের কোনো জামা যদি থেকে থাকে তাহলে সেইগুলো দেখাও। তো যেগুলো দেখাচ্ছিল স্কার্টের সেগুলো একদমই আমার পছন্দ হচ্ছিল না। আর এদিকে আমি তাড়াতাড়ি করে এই কাজগুলো কমপ্লিট করে তারপর আবার বাড়িতে যাব। বোঝো অনেক কষ্ট করে বাড়ি থেকে বেরোতে হয়, আবার বাড়িতে মেয়ে রয়েছে, আবার রান্না বান্না রয়েছে, ওই জন্য একটু টেনশন হয়। সামনে পুজো চলেই আসলো আর একের পর এক কাজগুলো কমপ্লিট করতে হবে, বিশেষ করে আমার কাজগুলো তো করতেই হবে। আর এখন আমার সবথেকে বড় কাজ হচ্ছে আমার চুল স্মুদিং করাবো। আর স্মুদিং করাতে হলে 6-7 ঘন্টা তো লেগেই যায় কম করে। তো ওই জন্য বাপের বাড়িতে যাব ভাবছি দুদিনের জন্য। আর বাপের বাড়িতে বোনও আসবে, আর বোন যদি থাকে তাহলে আমার মামামকে দেখাশোনা করতে পারবে, আর এদিকে আমি আমার চুলগুলো স্মুদিং করে আসতে পারবো। তো এই হিসাব করেই সমস্ত কিছু এখন প্ল্যানিং করছি। তো যাই হোক, এদিকে পছন্দ হয়ে গেছে দুটো জামা, আর এদিকে বিল করবে, বিল করলেই এখন আমি বাড়িতে চলে যাব। তো একা একা যাব না, তোমাদের দাদাভাইকে বলবো যে বাড়িতে রেখে আসতে।
তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি অনেকটাই বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা সুন্দর ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সবসময়। টাটা।